বোন তুমি একবার চিন্তা করো একটা ছেলে তোমাকে হালাল ভাবে স্পর্শ করতে বা পাইতে তার মোটামুটি তেইশ চব্বিশ পঁচিশ বছর লেগে যাবে এবং তোমার ভরণপোষণ ম্যানেজ করার জন্য সে এই সময়টাতে অনেক পরিশ্রম করবে এবং হচ্ছে অনেক কিছু স্যাক্রিফাইস করে দেন নিজেকে প্রিপেয়ার করবে তোমাকে ছোয়ার জন্য অথবা তোমাকে কাছে পাওয়ার জন্য আর তুমি বয়ফ্রেন্ডের বিশ পঞ্চাশ টাকার ফোসকা খায় অথবা দশ বিশ টাকা অল্প খুবই নগন্য কিছু বিষয় পাইয়া তোমার নিজেকে একেবারে বিলাই দিচ্ছো শুধু স্পর্শ না আরো যা যা দরকার সবই দিয়া দিচ্ছ আরে ভাই মানুষ এতটা বোকা কেমনে হয় আমি বুঝি না একটা পতিতালয়ে গেলেও সেখানে হাজার পাঁচ এক টাকা খরচ হওয়ার সম্ভাবনা আছে আর তোমাকে পঞ্চাশে একশো টাকার ফুচকা খাওয়াইয়া অথবা হচ্ছে বিশ দুই তিনশো টাকার গিফট নিয়ে একেবারে তুমিও কোনো বাধা দিচ্ছ না তুমি স্বাচ্ছন্দ্যে রুম রেটে গিয়ে চিল করতেছো পুরো দুনিয়ার ইতিহাসে মেয়েরা মানে মেয়েদের দাম এতটা কম ছিল কখনো আমার জানাই নাই এখন এখানে কাকে দোষ দিব ছেলের দোষ দিব মেয়ের দোষ দিব দোষ তো দুইজনের আমি ছেলেদের ব্যাপারে কোন কথা বলবো না আমি জাস্ট তোমার বিবেকের কাছে বলতে চাই কারণ ছেলের ব্যাপারে বলে লাভ কি তারা যদি তাদের বোনের দিকে না তাকায় তারা যদি তাদের আপকামিং মানে ভবিষ্যৎ মেয়ের দিকে না তাকায় তাদেরকে কল্পনা করে যদি চিন্তা না করে যে আমি এখন যেটা করতেছি ওইটা যদি আমার মেয়ে করে কারোর সাথে আমি এটা কিভাবে নিব আমার বোন যদি কারোর সাথে করে সেটা আমি কিভাবে নিব সো ছেলেদের কথা বাদ তোমরা লিস্ট তোমাদের ভালোটা তো বুঝার চেষ্টা করো যদি তোমরা নিজেদের ভালো নিজে না বুঝো তাহলে কে তোমাদেরকে বুঝিয়ে দিবে কখনোই সম্ভব না কেউ তোমাদেরকে বুঝাইতে পারবে না সো বোন তোমাকে ইনসাল্ট করার তোমাকে পচানোর তুমি ইচ্ছা আমার নাই আমি কখনো কাজ করবো না আমি জাস্ট তোমার বিবেকে একটু আঘাত করতে চাই তোমার বিবেকটা যেন একটু ভাবতে শেখে তোমার বিবেকে যেন এই জিনিসটা জাগ্রত হয় যে হ্যাঁ আমি কোন রেগে যাচ্ছি আমার কোন ট্রেকে যাওয়ার কথা আর আমি কোন ট্রেকে যাচ্ছি সামান্য কিছু বিষয়ের কারণে আমি রুম রেটে চলে যাচ্ছি আমি চোদ্দ ফেব্রুয়ারিতে নোংরামি করতেছি এটা কি ভালোবাসা এইটা ভালোবাসা তোমার মারে তুমি জিগাও এখন যায় তোমার বাপেরে তুমি এখন যায় জিগাও যে আম্মা ভালোবাসা আসলে কি হোয়াটস দ্য ডেফিনেশন অফ লাভ বেশি সিরিয়াস কথাবার্তা বলতেছি যাই হোক সিরিয়াস কথাবার্তা বলার আসলে মুড নাই জাস্ট আমার মনে ছিল যে চোদ্দ ফেব্রুয়ারি আসলে এই যে এত হইচই হয় কেন এত হইচই হওয়া লাগে ভাই আমরা তো সবাই প্রায় মুসলিম তো আমাদের মধ্যে চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে ক্রেজ কেন থাকবে এইটা নিয়ে কেন আমার ভিডিও বানানো লাগবে বাট স্টিল এগুলো নিয়ে কথা না বললে মানুষের ভেতরে ঢুকতেছে অহরহর ছেলে মেয়ে আজকে পার্কে এখানে ওখানে চিপায় চাপায় আকাম টুকাম করতেছে রুম করতেছে হাবি জাবি যত নিকৃষ্ট কাজ আছে করতেছে এইটা কইরা তুমি আমাকে একজন মানুষ দেখাও যে চোদ্দ ফেব্রুয়ারিতে এই টাইপের নোংরামি কইরা পুরা লাইফে সুখে থাকতে পারছে আরে পুরা লাইফ বাদ দাও মিয়া যার সাথে এই টাইপের নোংরামি করছে ওর সাথে লাইফে কয়দিন থাকতে পারছে নাইনটি আমার দেখা মতে তাদের সম্পর্কটা বেশি দিন টেকেই নাই খুব সিম্পল না পুরান জিনিসকে আমি নিব আমার কাছে নতুন জিনিস থাকলে আমি কেন পুরান জিনিসটা নিব টিস্যু পেপার ইউজ করলেই কেউ আবার সেটা পকেটে রাখে সেটা তো ফালায় দেয় সো তোমাকে তো টিস্যু হিসেবে ব্যবহার করছে তুমি যদি নিজে নিজেরটা ভালো না বুঝো অর্থাৎ তুমি যদি নিজেই নিজেকে টিস্যু বানায় রাখতে চাও তাইলে তো আমি বা কেউ বলে তোমাকে সেখান থেকে উদ্ধার করতে পারবে না তো যাই হোক অনেক কথাবার্তা বলছি মাইন্ড করলে সরি বাট আমার মনে হয় এই জিনিসটা একটু ভাবা দরকার তুমি তো শিক্ষিত মানুষ তো আমি বিশ্বাস করি এই জিনিসটা ঠান্ডা মাথায় ভেবে ভালো একটা সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা আল্লাহ তোমাকে দিছে এবং সেই যোগ্যতা তোমার অলরেডি তুমি গেইন করে ফেলছো সাবস্ক্রাইব টু মাই চ্যানেল